নাম বলো।
SK sojib Islam এই ইউটিউব চ্যানেলে সবাই যোগ দেন, আপনাদের সঙ্গে একটু কিছু সময়টা কাটাই। ভাইরা পুরো আপনারা হয়তো জানেন যে আজকে আপনারা হয়তো জানেন যে সিলেটগামী একটি গাড়ি মোটরসাইকেল আরোহী তিনজনকে নির্মমভাবে জীবনটা কেড়ে নিল। আসলে দেখলেন আপনারা দর্শক, আপনারা হয়তো জানেন যে এই স্বৈরাচারী স্বৈরাচারী পালিয়ে কিন্তু এখনো আমাদের এই দেশে খুন খারাপি কিন্তু এখনো বন্ধ হয়নি। তবে আপনারা একটু সজাগ থাকুন ভাইরা পুরা। তবে দর্শক, আপনারা হয়তো জানেন যে এই স্বৈরাচারী হাসিনা দেশের মাটি থেকে বিদায় হয়েছে, কিন্তু তার এখনো কিন্তু রুখে দিতে হবে। আপনারা জানেন যে আজকে
ভিউজ আসতে ভিউজ আসতে এই কন্টেন্ট ভাগে যদি মনিটাইজেশন পাই তাহলে ধরলেও
হুম আপনারা জানেন যে আজকে একটি
এক মিনিট লাগুক তাও ভিউজ আসতে হবে।
সিলেট এই সেখানে ফিরছে, তবে সিলেটগামী একটি গাড়ির পরিবহন মোটর সাইকেল আরোহী তিনজনাকে নির্মমভাবে নিয়েছে, আপনারা হয়তো জানেন। তবে দর্শক, আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে আপনারা যদি গাড়ি চালান, আপনারা সতর্কভাবে কোনো যানবাহন চালাবেন, সবাইকে আমি আহ্বান জানাবো। তবে দর্শক, আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাবো, নেই আপনারা যে সোশ্যাল মিডিয়া খুললে আমরা শত শত খুন খারাপি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এই সকল কর্মকাণ্ড আমরা দেখতে পাই। তবে দর্শক, আপনারা তো জানেন যে আপনারা জানেন যে এই স্বৈরাচারী হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, বিদায় দিয়েছি। কিন্তু আমাদের ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশ জাতীয় নির্বাচন ইনশাল্লাহ ফেব্রুয়ারি আগস্ট আগস্টেই হবে। আপনারা একটু ধৈর্য ধরেন, একটু অপেক্ষা করেন ইনশাল্লাহ। তাহলে আমাদের স্থায়ী যদি সরকার ক্ষমতায় আসে, তাহলে আমাদের সকল কাজকে আমরা নির্মূল করতে পারবো, সকল সন্ত্রাসীদেরকে এবং সকল কর্মকাণ্ডকে আমরা নির্মূল করতে পারবো। তবে দর্শক, আপনারা হয়তো জানেন যে এই স্বৈরাচারী হাসিনা ভারতে কিন্তু ষড়যন্ত্র এখনো কিন্তু বন্ধ হয়নি, এখনো সে ষড়যন্ত্র চালাচ্ছে। কিন্তু আপনারা আপনারা ওদের বিরুদ্ধে আরেকবার একটিবার রুখে দাঁড়াতে হবে, যাতে স্বৈরাচারী যেন আর এই বাংলাদেশের মাটিতে যেন আর পঞ্চাশ বছর না আসতে পারে। এই স্বৈরাচারী যদি বাংলাদেশে আসে, বাংলাদেশের অবস্থা খুব ভয়াবহ অবস্থা হয়ে যাবে। তবে আসলে বিশ্বের এই প্রথম রেকর্ড হয়েছে। কই গো ভেড়ে নি? হুম?
ভালো ভালো কথা বলো।
তবে আপনারা জানেন যে প্রতিনিয়তই মোটরসাইকেল আরোহীরা আসলে কেন এত খারাপই শিকার হচ্ছে, তাদের এই
ইয়ে একটু হাসিনার বিরুদ্ধে কথা বলো, তাহলে দর্শক পাবেন।
স্বৈরাচারী হাসিনা যে আমাদের আগস্টের ছাত্রছাত্রী ভাইদেরকে যেভাবে পাখির মতো নির্মম গুলি করে হত্যা করছিল, এদের আমি সরকার কাছে আমি অবিলম্বে জানাতে চাচ্ছি যে তাকে অ্যারেস্ট করেন, করে এনে এই বাংলাদেশের মাটিতে তার বিচার হোক। এবং যে সকল দোসর বাহিনী রেখে গেছেন, আজকে দেখেন যে এই সতেরো বছরে বাকশাল শুধু কায়েম করছিল, আর স্কুল কলেজে কিভাবে লেখাপড়ার বদলে হাতে অস্ত্র পিস্তল এসব ধরছিল, দেশি অস্ত্র, কিভাবে মানুষকে ভয় ভীত দেখাতো, মানুষকে হত্যা করতো ওই কলেজ।